অত্যন্ত অত্যন্ত সংক্ষিপ্ত একটা লাইভ আর লাইফটা দুদিন আগেই করার কথা ছিল যেহেতু সমস্ত মেম্বারদের নিয়ে মিটিং কোর মেম্বারদের নিয়ে মিটিং ও সম্পন্ন হয়েছে আমাদের কিন্তু আনফর্চুনেটলি লাইভটা করা হয়নি এবং সেই লাইভটা আজকে করতে হলো মোটামুটি দুটো বিষয় একটু ক্লিয়ার করতে চাইছি তো দুটো মেন বিষয় এবং তার সঙ্গে কয়েকটা সাব পয়েন্ট আছে প্রথম হচ্ছে দু হাজার ষোলো এস এল এস টি অন্তর্ভুক্ত আনটেন্টেড টিচার যারা বিশেষভাবে বঞ্চিত হয়েছে আমরা সেই অংশটা সাম্প্রতিক সুপ্রিম কোর্টের যে হাস্যকর সেই জাজমেন্টের বা সেই জাজমেন্টকে সামনে আমরা একটা হত্যা অংশ অংশগ্রহণ করেছিলাম কিন্তু তারপরেও অনেক রকমের আমাদের আশঙ্কা অনেক রকমের ভয় সবকিছুই আছে তাই অনেকেই বিভিন্নভাবে জানতে চেয়েছিল যে আমরা কি কিউরেটিভে যাচ্ছি বারবারই তাদেরকে বলেছি কিউরেটিভ যাবই কিউরেটিভ যেতেই হবে কারণ এই লড়াইটা শুধুমাত্র চাকরি বাঁচানো নয় এটা সত্যিকারের একটা অধিকার প্রতিষ্ঠার লড়াই আমাদের সঙ্গে যে রাষ্ট্রীয়ভাবে বিচার বিভাগীয় তৎপরতায় অন্যায় করা হয়েছে সেটা প্রতিষ্ঠা করা একটা বড় লক্ষ্য তো সেই জায়গায় দাঁড়িয়ে কিউরেটিভটা খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে কিউরেটিভটা করার ক্ষেত্রে তো এখন একটা জিনিস যে আমরা ইতিমধ্যে এস করেছিলাম রিভিউ করেছিলাম কিউরেটিভেও প্রস্তুতি আমাদের পুরোপুরিভাবে সম্পন্ন হয়েছে কিউরেটিভের ক্ষেত্রে আগে অন্য অন্যান্য ক্ষেত্রে কি হতো একজন এওয়ার থাকতো এ কে দিয়ে আমরা প্রথমে এস এলপি করাতাম এস সাবমিট হতো আমরা সিনিয়র অ্যাডভোকেটকে এনগেজ করতাম এটার ক্ষেত্রে বিষয়টা পুরো আলাদা এটার ক্ষেত্রে প্রথমে সিনিয়র অ্যাডভোকেটকে জোগাড় করতে হয় সিনিয়র অ্যাডভোকেটকে সাইন সার্টিফিকেট দিতে হয় কারণ আমি কিউরেটিভ করতে যাচ্ছি মানে আমাকে প্রতিষ্ঠিত করতে হবে যে বিচারকরা আমাদের এই জাজমেন্ট দিয়েছেন তারা পলিটিক্যালি বায়াস ছিল বা যে কোনোভাবে বায়াস ছিল প্রি ছিল আর এটা অস্বীকার করার কারণ কিছু নেই যে এটা প্রি ডিটারমাইন্ট জাজমেন্ট এই জাজমেন্টটা যদি আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়া অন্য কোনো রাজ্যে হতো জাজমেন্টটা অন্য হতো একদম সরাসরি বলা ভালো তো এই প্রিডিটারমাইন জাজমেন্ট যে বায়াস এবং পলিটিক্যালি বায়াস সেই জন্য আমরা মোটামুটিভাবে কিউরেটিভের তৎপর এবং বিভিন্ন যে সিনিয়র যাদেরকে অ্যারেঞ্জ করতে হয় কারণ সব সিনিয়র এখানে তাদেরও মেরুদণ্ডের অভাব থাকে তারা আমাদের কাছে লাখ লাখ টাকা নিলেও তারা ওই যখন কিউরেটিভ ফাইল করতে হয় তখন সার্টিফিকেটে সই করতে গেলে অনেকের কাঁপে আর যাই হোক আমরা আমাদের সেই অ্যারেঞ্জমেন্ট করেছি কিউরেটিভ আমরা করছি এবং যেটা খুব মানে ভালো করে বলতে চাইছি এবং শুনবেন প্রত্যেককে প্রত্যেককে আপনাদের যারা জেলার দায়িত্বে ছিলেন সেই জেলার নেতৃত্ব আমরা আরেকবার নামগুলো রিপ্লেস করে সুন্দর করে দিয়ে দিচ্ছি জেলার দায়িত্বে থাকা ব্যক্তিত্বদের সহযোগিতায় জেলা ভিত্তিক কিউরেটিভের যে টিম মানে গ্রুপ সেই গ্রুপটা তৈরি হচ্ছে আজকের মধ্যেই আপনারা আপনাদের যারা জেলায় দায়িত্বে ছিলেন তাদের নামগুলো আরেকবার আমরা দিয়ে দেব জেলা ভিত্তিক সেখান থেকে কিউরেটিভের জন্য আপনারা সকলেই জয়েন করে যাবেন গ্রুপগুলোতে এটা গেল কিউরেটিভ সংক্রান্ত আপডেট এবার দ্বিতীয় হচ্ছে যে আজকে একটা আন্দোলন হয়েছে ভালো আন্দোলনের বিষয়গুলো আমরা শুনেছি যারা আমাদের বন্ধু বান্ধব বা আমাদের থেকে জুনিয়র যারা অংশটাও আছে যারা যারা প্রথম পরীক্ষা দিচ্ছে তারা কিছু দাবি নিয়ে আজকে আন্দোলন করেছে ভালো প্রত্যেকেরই আন্দোলন করার তো একটা অধিকার আছে কিন্তু আন্দোলন যখন করতে হয় তখন দুটো জিনিস অবশ্যই গুরুত্বপূর্ণ থাকে জানতে হয় যে আন্দোলনের লাগামটা কাদের আছে হাতে আছে আপনারা দেখেছেন যে বারবার আমাদের আন্দোলন বিভিন্নভাবে অন্যরা নিয়ে লাগাম টানাটানি করার চেষ্টা করেছে কিন্তু আন্দোলনের লাগামটা যদি অন্য তাহলে আন্দোলনটা ঠিক পথে যায় না তাই দেখতে হবে আন্দোলনটা কারা কাদের উস্কানিতে আন্দোলন হচ্ছে কিনা এবং সেই আন্দোলনটা যথার্থভাবে দিনের আলো দেখতে পাবে কিনা এইটা আর দ্বিতীয় হচ্ছে আন্দোলনটা দাবি দাবিটা কি সেই দাবি নিয়ে আন্দোলন হোক এটা নিয়ে কোনো অসুবিধা নেই যে কটা দাবি উঠে তার মধ্যে একটা হচ্ছে যে গেজেট মানে এক্সপিরিয়েন্স নাম্বার দেওয়া যাবে না ইয়ের আগে ইন্টারভিউ ডাকার আগে কল ফর ইন্টারভিউ ডাকার আগে এটা একটা দাবি দ্বিতীয় দাবি হচ্ছে যেহেতু একজন টিচার নাইন টেনে চাকরি করতো তাহলে সে ইলেভেন টুয়েলভে কেন এক্সপিরিয়েন্স পাবে এটা ছিল দ্বিতীয় দাবি তিন হচ্ছে আপডেট ভ্যাকেন্সির দাবি এই তিনটে দাবি ছিল প্রথম আমার মানে যারা জুনিয়র ভাই বা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন সকলকে সম্মানের সঙ্গেই জানায় যে আপনাদের যদি কেউ ভুল বুঝায় বুঝে বুঝিয়ে আন্দোলনে অংশগ্রহণ করায় তাহলে পরে একটু অ্যালার্ট হয়ে যান কারণ আন্দোলনটা সফল হবে না বরং যেটা সঠিক দিশা সেটা দেখালে ভালো হয় আপনারা করতেই পারেন আন্দোলন কোনো অসুবিধা নেই করে যান প্রথম হচ্ছে একটা গেজেট পাবলিশ হওয়ার পর নোটিফিকেশন পাবলিশ হওয়ার পর সেই গেজেটে পরীক্ষা দেওয়ার পর যদি কেউ পরীক্ষা না দিয়ে করতো আলাদা ব্যাপার সেই গেজেটে অংশ পরীক্ষা দেওয়ার পর সেই নোটিফিকেশনকে মেনে নিয়ে পরীক্ষা দেওয়ার পর সেই গেজেট এবং নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করা যায় না এটা আইনি এর কোনো আইনি ভিত্তি থাকবে না এবং এটা আলটিমেটলি সফল হবে না তাই যদি আইনি ভাবে কেউ ভুল বোঝায় এবং নিজেকে খুব বড় হুনু ভেবে ভুল বোঝায় তাহলে আলাদা ব্যাপার একদম পরিষ্কার বলে দিচ্ছি আমি একদম খোলামেলা বলি বিচার বিভাগের বিরুদ্ধেও বলি আমি একদম সরাসরি বিচার ব্যবস্থার বিরুদ্ধে বলি আমার যদি জেল ফাঁসি দিয়ে দেয় তবু ভয় খাওয়ার ছেলে আমি না একদম পরিষ্কার বলে দিচ্ছি হ্যাঁ ওই আমারও যদি দু চারটে বিচারক ছাত্র ছাত্রী থাকতো আমি ওইরকম ভুল ভাল অনেক জাজমেন্ট দিয়ার কোর্টে সিন্ডিকেট রাজ চালিয়ে নিজেকে বিরাট বড় হুনু লয়ার ভেবে বসতাম আসল গল্পটা হচ্ছে অনেক রকম ভাবে এই নিয়ে এই নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে হ্যাঁ দিগজ ব্যক্তি হ্যাঁ ওই দিগজ ব্যক্তি যিনি মানে কলকাতা হাইকোর্টের পাশে পার্টি অফিস নামক জায়গায় এই নিয়ে একবার অলরেডি সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছেন ঝাড় খেয়েছেন এবং বলে তার তারা খেয়েছেন এখন আর দেখছেন আর তো উপায় নেই একটু রাজনীতিটা করতে হবে কারণ ওইটাই তো উদ্দেশ্য পারেনি তো সেই জন্য আপনাদেরকে বিভিন্নভাবে উত্তপ্ত করছে হয়তো করুন টাকা দিন ওদেরকে কারণ ওদের এখন বাজার খুব কমে গিয়েছে কারণ ওরা যাকে আজকে চাকরি দেবে কালকে আবার তাকেই বলবে এক্সপায়ারি অফ প্যানেল তাকেই বলবে যে একে চাকরি দেওয়া অবৈধ এটা তাকে আবার বলবে ফ্রড কারণ এটাই ওদের নেচার তো যাই হোক বিষাক্ত শব্দ থেকে দূরে থেকে আপনারা ভালো লয়ারে সাজেশন নিন যে এটা আদৌ সম্ভব তা নাহলে খামাখা তাদেরকে প্রথমত নোটিফিকেশন এবং গেজেট পাবলিশ হয়ে যাওয়ার পরে সেই নোটিফিকেশন এবং গেজেটকে মেনে তার পরীক্ষায় অংশগ্রহণ করার পরে গেজেটকে চ্যালেঞ্জ করলে সেটার কোনো কাজ হয় না এটা আপনারা করতে পারতেন গেজেট পাবলিশ হওয়ার আগে বা গেজেটে পরীক্ষা অংশগ্রহণ করার আগে তবে এটা কার্যকর হতে পারত গেজেটে যেহেতু হয়ে আছে আপনারা ভুল পথে পরিচালিত না হয়ে আমার মনে হয় আপনারা ইন্টারভিউ নিয়ে ইয়ে করুন মানে প্রস্তুতি নিন আপনারা প্রত্যেককেই ডাক পাবেন কারণ আবারও বলছি ভুল বোঝানো হচ্ছে আমাদের পনেরো হাজার চারশো আহ আমার পনেরো হাজার চারশো তিনজন যে আনটেন্টেড টিচার আমাদের সেই অংশটা এখন কমে গিয়েছে এখন আমরা আছি তেরো হাজার আটশো জন পরীক্ষা দিচ্ছি আর সিট আছে যেহেতু আনটেন্টেডরাও বেরিয়ে গেছে সিট আছে তার ডবলের থেকে বেশি তেরো হাজার আটশো মাত্র আমাদের ক্যান্ডিডেট সিট আছে তার ডব ডবলেরও বেশি হ্যাঁ ডবলেরও বেশি এবং এটা ভাবার কোনো অবকাশ নেই আপনারা যেটা ভাবছেন ওই আমাদেরকে খুব দয়া করে সরকার প্রচুর নাম্বার দিয়ে দেবে এবং তাতে আপনারা আতঙ্কিত হচ্ছেন আপনাদেরকে ওই ভুল বোঝাচ্ছে যে এরা এরা বোধ প্রচুর নাম্বার দিয়ে দেবে ইন্টারভিউতে হ্যাঁ দিলে এই তিন হাজার আটশোর বেশি কাউকে দিতে পারবে না আর এই দেওয়াটা মানে এইভাবে দিয়ে দেবে এত সোজাও নয় ব্যাপারটা তাহলে আমরা বোধ এত মামলা মকদ্দমা এত রাস্তায় মার খাওয়া পুলিশের সাথে লাঠালাঠি করে এত কিছু করতাম না ফলে যারা ভুল বোঝাচ্ছে তারা নিশ্চয়ই ভুল ভুল বোঝাচ্ছে আপনারা করতে থাকুন সেই সময়টা যদি ওই জায়গায় নষ্ট না করে আমাদের আমরাও বলছি যে আমরা ওই ভুল আমরাও অনেক সময় অনেক কিছু করেছি হ্যাঁ কিন্তু সব সঠিক দিশা থাকলে আপনাদের আন্দোলন সফল হবে তাই বলবো যে তেরো হাজার আটশোটা মাত্র আমাদের সিট ওই তেরো হাজার সেখানে আপনারা আরামসে হাসতে হাসতে চাকরি পাবেন কারণ আপনারা ধনী ধরেই নিন যে তেরো হাজার আটশো সিটটা আমরা চাকরি করতাম ওই সিটটা তেরো হাজার আটশো কেন পনেরো হাজার আটশো হ্যাঁ আর টোটাল সিট ছিল কত জানেন সতেরো হাজার দুশো ছয় সতেরো হাজার দুশো ছয়ের মধ্যে যারা আগে চাকরি করতাম তারা করছি তাহলে অংশগ্রহণ আগের সিটেরই প্রায় তেরো আর সতেরো এইটুকু হিসাব যদি ধরি তাহলে আগের আগের সিটেরই চার হাজার সিট পরে আছে আগের সিটেরই চার হাজার সিট পরে আছে এবং এখন সেই সিটটা হয়ে গেছে ডবল তার মানে আপনাদের এই সিট থেকে চাকরি পেতে কোনো অসুবিধা হবে না এক দুই হচ্ছে আমি আবারও যেটা বলে দিলাম যে গেজেট নোটিফিকেশন চ্যালেঞ্জ করে হবে না সম্ভব নয় আর আন্দোলন করে এই গেজেট আপনারা পরিবর্তন জীবনে করতে পারবেন না কারণ এই গেজেটের উপরে পরীক্ষা হয়েছে এই পরীক্ষা হয়ে যাওয়ার পরে এই গেজেট চেঞ্জ করার মানে হচ্ছে বা গেজেট নিয়ে গেজেট পরিবর্তন করার মানে হচ্ছে পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাওয়া হুম সুতরাং এখানে আপনারা ভুল পথে পরিচালিত না হয়ে আপনারা সঠিক আইনি পরামর্শ ভালো লয়ারের কাছে নিন তাহলে আপনাদের লাভ হবে এটা গেল এক নাম্বার আপনাদের প্রতি সহানুভূতি এবং সহমর্মিতা রেখেই আমরা বলছি কারণ আপনারা কেউ আমাদের শত্রু নয় কালকে হয়তো আমরা যারা চাকরি পাবো তারা কলিগ হবেন ঠিক আছে পাশাপাশি বসবেন বলে এখানে কেউ কারো শত্রু নয় শত্রুটা কি কারা এবং কিভাবে সেটাও আমি লাস্টে বলবো দ্বিতীয় হচ্ছে কেন দুটো ক্ষেত্রেই এক্সপিরিয়েন্স পাবে হাব আমাদের দুটো স্তর আছে পরীক্ষা হচ্ছে দুটো স্তরে একটা হচ্ছে টেন লেভেল একটা হচ্ছে ইলেভেন টুয়েলভ লেভেল টেন লেভেলটাকে আমরা বলছি গ্রাজুয়েট লেভেল আর ইলেভেন টুয়েলভটাকে বলছি পিজি লেভেল পোস্ট গ্রাজুয়েট লেভেল আচ্ছা বলুন তো যে ছেলেটা গ্রাজুয়েট লেভেল তাহলে হিসাব মতো তাকে গ্রাজুয়েশনের মার্কস দিতে হয় দিয়ে তাকে অ্যাপিল করতে হয় কিন্তু এখানে বলা হয়েছে দুটো অপশান কেউ যদি তার উচ্চতর মার্কস অর্থাৎ পিজিতে বা এম এতে যদি বেশি নাম্বার পায় তবুও সে গ্রাজুয়েশন দিয়ে চাকরি করতে পারবে আর পিজির ক্ষেত্রেও তাই তাহলে পিজি এবং গ্রাজুয়েট এই দুটো মানে পোস্ট গ্রাজুয়েট বা নাইন টেন বা ইলেভেন টুয়েলভ এই যে মানে সরি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এই যে মার্কসগুলো আমরা পেয়েছি এই মার্কসগুলো কিভাবে পেয়েছি মার্কসগুলো পেয়েছি পড়াশোনার মধ্যে দিয়ে পরীক্ষা দিয়ে এটা আমরা অর্জন করেছি এটা হচ্ছে আমার অর্জিত অর্জিত মার্কস তাই আগের বার কি ছিল থার্টি ফাইভ তাহলে আমার প্রাপ্ত নাম্বার প্লাস যোগ হয়েছিল বার ওই থার্টি ফাইভটা কেউ কিন্তু বলেনি যে আরে ভাই আমার তো ভাই পঁয়ত্রিশে পঁয়ত্রিশ নেই অনেকে আছে সবার আমাদের মতো পঁয়ত্রিশ নেই কেউ বলতে পারেনি ভাই আমার তো পঁয়ত্রিশ নেই আমি তো ভাই তিরিশ পেয়েছি তাহলে আগে আমি কিন্তু আমি পঞ্চান্ন পঞ্চান্নটা ঠিক করেছি তাহলে পঞ্চান্নটাই পঞ্চান্নটা ঠিক করেছি আর যে ছেলেটা পঞ্চান্ন ওই তিরিশটা মানে পঞ্চাশটা ঠিক করেছে তাহলে রিটেন একাডেমি যোগ হয়ে গেলে পরে তো দুটোই এক হয়ে যাবে এটা সার্ভিস রুলস সার্ভিসের নিয়ম যে আমার প্রাপ্ত জিনিসগুলোকে অর্জিত জিনিসগুলোকে আমার অ্যাড করার জায়গা আছে সর্বভারতীয় ক্ষেত্রেও এই নিয়ম অ্যাপ্লিকেবল আছে যদি কোনো লয়ার আপনাদের বুঝিয়ে থাকে যে এইগুলো মানে ভুল হচ্ছে প্রথমে রিটেন প্লাস একাডেমি দিয়েই প্রথমে রিটেন দিয়ে বা একাডেমি যোগ করলে একাডেমির অন্তর্ভুক্ত কিন্তু এক্সপিরিয়েন্স মার্কসটাও যেটা বিগত দিনেও মানে এর আগের যে সরকার বামফন্ট সরকারের আমলেও যে পরীক্ষা হয়েছে সেখানেও কিন্তু এক্সপিরিয়েন্স মার্কস ছিল হুম এবার এই এক্সপিরিয়েন্স যে মার্কসটা সেই মার্কসটাও কিন্তু অর্জিত মার্কস অর্জিত মার্কস যেমন ভাবে একাডেমি অর্জিত মার্কস তেমন ভাবে ও অর্জিত মার্কস তাই এই অর্জিত মার্কসটা যখন পাচ্ছে তার মানে সেই ছেলেটাও যেমন অর্জিত মার্কসটাকে নাইন টেনের ক্ষেত্রে ইউজ করতে পারবে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও ইউজ করতে পারবে তো এই অ্যাকাডেমিটা এক্সপিরিয়েন্স মার্কসটা সে কিন্তু দু জায়গাতে ইউজ করতে পারবে কারণ এক্সপিরিয়েন্সটা টিচিং এবং এবারে ক্ষেত্রে অনেক প্রশ্ন আসবে যে ভাই তাহলে পারে যে প্রাইভেট স্কুলে করছে যে এখানে করছে তাহলে সেগুলো কেন পারবে না সেগুলো কেন পাবে না মূল বিষয় হচ্ছে সেগুলোর অথেন্টিসিটি কি আছে অথেন্টিসিটি এটাই যে ওর তার মানে যে কেউ যে কোনো মুহুর্তে যে কোনো বেসরকারি স্কুল থেকে সে কিন্তু এই ধরনের সার্টিফিকেট কিনতে পারবে কিন্তু একটা সরকারি স্কুল থেকে সে এই ধরনের কোনো সার্টিফিকেট কিনতে পারবে না তার জন্যই একদম পুরো সিস্টেমেটিক ওয়েতে যেখানে রকম চ্যালেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই সেই অনুযায়ী কিন্তু এটাকে তৈরি করা হয়েছে ফলে এই যে এক্সপিরিয়েন্স দুটো জায়গায় পাওয়া বা না পাওয়া এটাও হবে না আবার একটা জিনিস উঠে এসেছে দু পেলে পাক কিন্তু অন্যরা পাবে না এটা হয়তো হলে আমরা সব থেকে বেশি খুশি হতাম কিন্তু আইনি দিক থেকে এটাও কিন্তু সম্ভব নয় তাই যেটুকু আইন সিদ্ধ সেই অনুযায়ী যদি আন্দোলনটা হয় তাহলে সেই আন্দোলন সফল হতে পারো এইগুলো কিন্তু সব গেজেটের গেজেট মানে আইন সেখানে পাস হয় রাজ্যপালের সিগনেচার থাকে সেই আইনটা কিন্তু চেঞ্জ করা সম্ভব নয় পরীক্ষার পরে আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে এই আপডেট ভ্যাকেন্সি এটা সম্ভব ভ্যাকেন্সি আপডেটটা এর ক্ষেত্রে কোন রকম কিন্তু গেজেট ভায়োলেশনের সম্ভাবনা থাকবে না ভ্যাকেন্সি আপডেটটা সরকার অতিরিক্ত নিয়োগ করতে পারে কারণ ওটাও ওই গেজেটের উপরই গেজেটের যে প্রসেস সেই প্রসেস অনুযায়ী কিন্তু যেতে হবে তার ফলে এটা কিন্তু সম্ভব তাই যেগুলো সম্ভব সেইগুলো দিয়ে গেলে আমার মনে হয় সেটাও কিন্তু গ্রহণযোগ্য হতে পারে আদারওয়েজ সেগুলো গ্রহণযোগ্য হবে না যেগুলো ভুল হচ্ছে হ্যাঁ আরেকটা জিনিস যেটা যে এইগুলো আসলে কি এইগুলো আসলে শ্রেণী নির্মাণ কৌশল আমরা যে সমাজে থাকি সেই সমাজে অজস্র শ্রেণী তৈরি করা হয় যখন আমরা পাকে পড়ে গিয়েছিলাম আপনারা একটা জিনিস দেখুন এক্ষেত্রে আমি ডাক্তারদেরকে সেলুট জানাই যে যখন অভয় আন্দোলনটা হয়েছিল তখন সমস্ত সিনিয়র জুনিয়র ডাক্তাররা কিন্তু রাস্তায় কিন্তু আমরা আমাদের টিচারদের পাইনি কারণ আমরা খুব ভালো করে আমরা নিজেরা যে প্রফেশনে আছি আমরা জানি যদি সমস্ত প্রফেশনদের মধ্যে সব থেকে বেশি সংকীর্ণ চিন্তাধারার কোন প্রফেশন থাকে এবং যারা একেবারেই আত্মকেন্দ্রিক একটা গোষ্ঠী তাদের সিংহভাগ যদি দেখা যায় তাহলে আমরা জানবো যে টিচারদের থেকে বড় আত্মকেন্দ্রিক গোষ্ঠী আর একটা অংশ আপনি গোটা সোসাইটিতে পাবেন না যে ইউনিটিটা খেত মজুরদের মধ্যেও আছে যে ইউনিটিটা আপনি ব্যাংকিং মধ্যে আছে সেই ইউনিটিতে টিচারদের মধ্যে নেই হ্যাঁ তো এই জন্যই এই রকম ভাবে শ্রেণী বিভাজন হয় এই যে আপনারা ভাবছেন এই যে আর একটা জিনিস বলার নয় এই যে দুদিন আগে সুপ্রিম কোর্ট একটা জাজমেন্ট দিল যে সমস্ত টিচারদেরকে টেট পাস করতে হবে আমরা খুব খুশি হয়ে গেলাম তার কারণ যে ওই টিচাররা আমাদের বলেছিল যে দু ষোলো তোমরা আবার পরীক্ষা দাও পরীক্ষা দিয়ে আবার যেত হ্যাঁ আমরা যেমন খুব বিক্ষুব্ধ হয়েছিলাম এটা যেমন সত্যি আর তারপরে যখন টেটটা চাপিয়ে দিল তখন এবার সবার মুখটা চুপসে গেল সত্যি কিন্তু মজাটা আমরাও পাচ্ছি আমাদের বেলায় মজাটা ওরাও পাচ্ছে ওদের যখন আমাদের ঘটনা ঘটছে কিন্তু আমরা সার্বিকভাবে ব্যাপারটা দেখছি না যে নেপথ্যে কি আছে নেপথ্যে আছে ন্যাশনাল এডুকেশন পলিসি এটাকে আমরা এড়িয়ে যেতে পারি না হুম এই ঘটনাটা কি ঘটছে কেউ বুঝতে পারছে না আজকে ওদেরকে টেট পাস করতে হচ্ছে কালকে আমাদেরকে যদি আমরা চাকরি ফিরেও পাই কোনো না কোনো ভাবে তাহলে পরে আমাদেরকে বলবে প্রত্যেক বছরে তুমি একটা করে পরীক্ষা দিয়ে তোমার কোয়ালিটি চেক করো ফলে কেউ কারোর জিনিসে মজা নেওয়াটা এতটা ব্যাপার নয় মজা আমরা সবাই সবার ক্ষেত্রে নিতে পারি কিন্তু যেটা মজা নেওয়ার বিষয় সেটা মজা নিতে পারি কিন্তু এখানে একটা বুড়ো শিক্ষক যার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বা আটচল্লিশ বছর তাকে আবার টেট পাস করতে হবে এটা তো ভ্যালিড পয়েন্ট নয় এটাতে আমরা খুশি হচ্ছি কিন্তু আমরা একে অপরের এই খুশি যদি না হয়ে যদি এই শ্রেণীগুলোকে ঐক্যবদ্ধ করা যায় তাহলে পরে ওই নোংরামিটা যেটা বিচার বিভাগের তৎপরতায় রাষ্ট্র তৈরি করছে সেটাকে ভালোভাবে বন্ধ করা যাবে এটা আমরা করতে পারছি না আজকে প্রথমে কি হলো আমরা যখন এই আন্দোলনটা চাকরি হারিয়ে শুরু করেছিলাম প্রথম শুরু হয়েছিল টেন্টেড আর আনটেন্টেড ভালো কথা টেন্টেড দিয়ে শুরু হলো টেন্টেড আর আনটেন্টেড দুজনেরই চাকরি গিয়েছে টেন্টেড আনটেন্টেড আমরা রান আনটেন্টেড চালালাম অনেক দিন তারপরে আবার একটা নতুন কৌশল আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হলো বলা হলো এক তিন আর চার সাত এই কাউন্সেলিংগতভাবে ভাগ করে দেওয়া হলো এখন আবার নতুন একটা পলিসি শুরু হয়েছে পলিসিটা শুরু হয়েছে কি না ফ্রেসাস ভার্সেস দু হাজার ষোলো এইভাবে আমাদেরকে একটা জায়গায় নিয়ে আসা হচ্ছে এবং পলিসি পলিসিগতভাবে নেওয়া হচ্ছে তাই আমরা এটাই জিনিস বলতে চাইবো যে আমাদের যারা বর্তমান চাকরি প্রার্থী ভাই বন্ধু যাই বলো সকলকেই বলছি আপনারা মিসগাইড হচ্ছেন কিছু লোকের দ্বারা তারা বেসিক্যালি পলিটিক্যাল লোক আমাদেরও অনেক রকম ভাবে পলিটিক্যাল লোকজন বিভিন্ন ভাবে মিসগাইড করার চেষ্টা করেছিল এবং করে যায় তো সেটা তাদের সুবিধা থাকতে পারে আপনাদের খুব একটা সুবিধা হবে না ভালো লয়ারের কাছে সাজেশন নিন তাহলে বুঝতে পারবেন ইতিমধ্যে এই কেস সুপ্রিম কোর্ট থেকে ঘুরে এসেছে এই জিনিস কখনোই কোনোভাবে পরিবর্তন হতে পারে না এই যেটা পরিবর্তন যেটা করে লাভ হতে পারে সেটা আমি বলেও দিলাম যদি আপনার মনে হয় যে ভুলভাল বলছে তাহলে তো ভবিষ্যতে আপনি গিয়ে হয়তো বুঝতে পারবেন যে হ্যাঁ হ্যাঁ এই লোকটা ঠিক যাই হোক তো এখন বাদ প্রতিবাদের জায়গা নেই সকলকেই বলবো আর আমাদের যারা টিচার আছি তাদেরকে আবার লাস্ট বলে দিচ্ছি যে কিউরেটিভ নিয়ে যে গ্রুপ হচ্ছে জেলা ভিত্তিক সেই জেলা ভিত্তিক গ্রুপটা পুনরায় রিপ্রেস হয়ে কিউরেটিভের জন্য স্পেশালি গ্রুপ তৈরি হচ্ছে ওই গ্রুপটা আপনারা রেডি করে নিন আমরা কিউরেটিভের কাজকর্ম বা সিনিয়রের সার্টিফিকেট বা সিনিয়র লয়ারদের সাথে কথাবার্তা সবটাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ফলে আপনারা সকলেই এই দিক দিয়ে আশ্বস্ত থাকুন আমরা যেভাবেই হোক একসঙ্গে আছি লড়ব এবং আর একটা জিনিস বলছি একটা গুগল ফর্ম দেওয়া আছে দেখবেন আমাদের প্রত্যেকটা গ্রুপে আপনারা অবশ্যই এই গুগল ফর্মগুলোকে আপনারা ফিল আপ করুন এটুকু আমার বক্তব্য থাকলো সকলের কাছে সকলে ভালো থাকবেন